নতুন শহরে এসে তোমায় আজ পর্যন্ত একটা চিঠিও লিখিনি। আজও লিখতে গিয়ে কেমন কলম চলছিল না। একটা না লেখার অভ্যেস আমাকে কেমন যেন পেয়ে বসেছে। লিখতে গেলেই আর লিখতে ইচ্ছা করে না। আমি কলম বন্ধ করে দৌড়ে ছাদের ধারে গিয়ে দাঁড়াই অস্থির পায়ে। নিচে রাস্তায় শহরের ফেরিওয়ালারা স্থানীয় ভাষায় হাঁকতে হাঁকতে চলে যায়। এসব দেখতে দেখতে নিজেকে খানিক অন্যমনস্ক করে তুলি। তারপর কলম তুলে রেখে দিই পরে লিখব বলে। এভাবে আর লেখাও হয় না। তোমাকে তো বলিনি, এই শহরে যে ঘরটা ভাড়া নিয়ে রয়েছি তার সাথে লাগোয়া একটা ছাদ আছে। সেখানে আমি অনেক ফুলের গাছ লাগিয়েছি, গোলাপ, জবা, চন্দ্রমল্লিকা। রোজ জল দিয়ে একটু একটু করে বড় করে তুলেছি। ওদের নতুন পাতা ফুল দেখে আমার সময় কেটে যায় অনেকখানি। খুব ভোরে সূর্য ওঠার আগে, আলো ফোটার আগে প্রতিদিন এসে দাঁড়াই এই ছাদে। অজস্র তারার নিচে দাঁড়ালে আমার মনে হয় এই ব্রহ্মাণ্ডে দুঃখ বলে কিচ্ছু নেই। এখানে যে বেঁচে আছি এটাই সবচেয়ে বড় সুখ, সবচেয়ে বড় আনন্দ, বড় বিস্ময়। তখন তোমার সেই না দেওয়া অবহেলা, তোমার সেই আমাকে ছেড়ে চলে যাওয়া, তোমার জন্য আমার সেই ব্যাকুল কান্না, সেগুলো খুব তুচ্ছ বলে মনে হয়। সেই দুঃখগুলো বিশাল আকাশের নিচে শূন্যে মেলাতে মেলাতে যেন মহাশূন্যে মিলিয়ে যায়। আমি একা এবং একাকিত্বেই তৃপ্তি অনুভব করি। তোমার উপর আমার আর কোনো নালিশ থাকে না, অভিযোগ থাকে না। আমার ভোরের প্রার্থনায় তোমার জন্য ক্ষমা চেয়ে নিই বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে। আলো ফোটার সাথে সাথেই অনেকগুলো পায়রা উড়ে এসে আমায় ঘিরে ধরে। আমি চাল ছড়িয়ে দিলে ওরা ঠোঁট ঠুকরে খেতে থাকে। প্রতিদিন আমার মতোই একটা ভোরের অপেক্ষায় থাকে ওই পায়রাগুলো, ওই গাছগুলো। আলো ফুটলেই কখন আমি ওদের জল দেব, চাল দেব। এইভাবে কখন যে আমার অজান্তেই সংসারটা বড় হয়ে উঠেছে বুঝতে পারিনি। সবার মাঝে নিজেকে ছড়িয়ে দেবার মধ্যে এমন এক প্রাপ্তি, সুখ আছে যে জীবনের প্রেম অপ্রেমের গল্পগুলো তার পাশে কেমন যেন ফিকে হয়ে আসে। এখন মনে হয় জীবনে কারো উপস্থিতিই বোধ হয় অপরিহার্য নয়।
মানুষ যখন মানুষকে পরিত্যাগ করে দূরে ছুঁড়ে দেয়, প্রকৃতি তখন তাকে কোল পেতে নিজের আশ্রয়ে টেনে নেয়। প্রতিদিনের সময় দিয়ে, আলো দিয়ে, অন্ধকার দিয়ে, নির্জনতা দিয়ে তাকে আবার আগের মতো সুস্থ করে তোলে। হয়তো সেই কারণেই আমি আবার আগের মতো সুস্থ হয়ে উঠছি রোজ। আমাকে কখনো তোমার মনে পড়ে কিনা জানি না, তবু যদি মনে পড়ে আমার মতন খোলা আকাশের নিচে এসে একবার দাঁড়িয়েও দেখবে কোথাও আমি নেই, অথচ প্রতিটা জায়গায় আমি আছি।